আছে? আর এখানে RGB রাখবা, ঠিক আছে? RGB রেখে তারপর এখানে ক্রিয়েট দিয়ে দেবা। আর কালার কিভাবে দেওয়া লাগে, সব কিছু কী করা লাগে এটা তো আমরা জানি, এর আগে আমরা টুলসের ভিডিওগুলোতেই আমরা দেখছি যে আসলে কালারগুলো কিভাবে করা হয়, তাই না?
হুম। হুম।
তো আমরা জাস্ট এখানে একটা কালার এখানে আমরা দিয়ে দিই, অল্টার ব্যাক স্পেস দিয়ে এই কালারটাই দিয়ে দিলাম। তো এই কালারটা বেশি একটু এমন একটা কালার দিব যে কালারটা দিলে ভালো লাগবে, একটা গাজর টাইপের কালার দিই, কি বলো? এই কালারটাই আমরা দিতেছি। হ্যাঁ, তো এটা দিলাম। তো দেওয়ার পরে ইয়েটা দিও তো,
ঠিক আছে।
তো কালার দিলাম। তো কালার দেওয়ার পরে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার এখানে নিচে একটা সলিড কালার বর্ডার হবে। তো আমরা জানি এখান থেকে এইভাবে ম্যানুয়ালিও নেওয়া যায়, অথবা এখান থেকে ফিক্স সাইজও নেওয়া যায়, তাই না? আমরা ফিক্স সাইজ অনেকে 1 ইঞ্চি দেয়, অনেকে 1.5 ইঞ্চি দেয়, এটা তোমার মতো করে তুমি দিবা। আমি 1 ইঞ্চি দিই। তো উইথ দিলাম 40, কারণ এটা 40 ইঞ্চি উইথ, তাই না?
হুম।
আর হাই হচ্ছে 1 ইঞ্চি। ওকে, তো এটা পিক্সেলে আছে, পিক্সেলে থাকলে তো অবশ্যই ঝামেলা হবে। তাহলে আমার এটা কি করতে হবে, ইঞ্চিসে নিতে হবে, তাই না?
আইন ওই যে পাশে আইন দেন।
এখানে উইথ হচ্ছে 40 আর হাই হচ্ছে কত, 1, ঠিক আছে?
ওয়ান।
আইন ইন দেওয়া আছে। ওকে, ডান।
হুম।
নেওয়ার পরে আমি জাস্ট এখানে একটা রোলার টাইনা দিলাম তোমাদের দেখানোর সুবিধাতে, এবং নতুন একটা লেয়ার নিয়ে এখানে একটা আমরা অল্টারনেটিভ একটা কালার দিলাম যাতে এটা চোখে পড়ে, ঠিক আছে? এটা কিন্তু আলাদা একটা কালার, দেখছো?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এটার আরও একটু ব্যতিক্রম কালার দিই যাতে, আর এটার মধ্যে লক করে নিতে হবে যাতে এটা চোখে পড়ে আর কি। আর এই লকটা করে নিলে এটার উপরেই শুধু কালারটা পড়বে, এই লেয়ারটা, ঠিক আছে?
হ্যালো।
এই লকটা।
হ্যাঁ, হ্যাঁ, আমি এসেছি। না, 8:30 পরে ফোন দেব।
তারপরে হচ্ছে আমি এটার মিডলটা নির্ণয় করবো, তাই না? বুঝছো?
জি।
কন্ট্রোল টি দিলাম, টি দিয়ে আমি জাস্ট কন্ট্রোল আর থাকলে রোলার থাকবে, তো এটার মিডলটা নির্ণয় করে নিলাম। এই যে এটার মিডল, ঠিক আছে, হয়েছে মিডল। আচ্ছা, যদি মিডল হয়ে থাকে তো একটা জিনিস দেখো, সেটা হচ্ছে তোমার এখন আমার যে কাজটা করতে হবে, তো এখানে একটা আমার জানি আমরা টেক্সটাইলের যে ডিজাইনগুলো হয় সাধারণত, আমরা এখন যেটা করতেছি এটা সিকোয়েন্সের একটা ডিজাইন করতেছি, সিকোয়েন্স বা আরি যেটাই বলো।
জি ভাই। হুম।
তো এই ডিজাইনটা করতেছি, তো এই ডিজাইনের মধ্যে একটা 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি পরিমাণে একটা কী দেওয়া লাগে, সাইড বর্ডার দেওয়া লাগে, একটা বর্ডার, টেক্সটাইল বর্ডার আর কি যেটারে বলে, তো এটা দেওয়া লাগে, তাই না? তো এটা দেওয়ার জন্য তুমি একটা বর্ডার তুমি অবশ্যই খুঁজে নিয়ে আসবা। ধরো ফর এক্সাম্পল এটা আসলে দেখতে ভালো না, জাস্ট আমি দেখানোর জন্য আমি এটাই ওপেন করতেছি আপাতত, ঠিক আছে? একটু সাইড।
ধরো ফর এক্সাম্পল আমি এটাই ব্যবহার করব, তাহলে কন্ট্রোলটা আর দিয়ে আমি এটার ইমেজ সাইজটা করে নিচ্ছি। এখানে ইমেজ সাইজ তো ওইটা 200 দিছি, যেহেতু এনেও 200 দিতে হবে। তো আমি হাই, তুমি উইথ কত হইলো না হইলো এটা তোমার দেখার বিষয় না, হাইট আমি উচ্চতাটা শুধু দেখবা। তো উচ্চতা এখানে 9 ইঞ্চি আছে, আমি দিব কত 3.5 ইঞ্চি, ঠিক আছে? যেহেতু আমি এই অংশটা কেটে ফেলবো, এই যে এই জায়গাটা, তাইলে আমি 3.8 দিই, হ্যাঁ 3.8, কারণ আমি এই অংশটা কিন্তু রাখবো না, এটা কেটে ফেলবো। হয়েছে 3.8। আর উপরে দা কি হইলো না হইলো এটা আমার দেখার জন্য, আমার শুধু দরকার উচ্চতাটা দিলাম, ওকে ডান। আচ্ছা আমি এটার একটু কাজ টাজ তো অবশ্যই করে নিবা, কাজ না করলে তার হইব না, হইব? তো এটার অয়েল পিন একটু করে নিচ্ছি, ঠিক আছে? দেখছো মানে যদি তুমি একটু কাজ করো তাহলে একটু সুন্দর হবে। কন্ট্রোল you দিয়ে যেভাবে যেভাবে হয় এভাবে তুমি কালারের সাথে অ্যাডজাস্ট করে তারপরে তুমি এটা একটু কাজ করে নিবা। কন্ট্রোল সি দিয়ে আমি এটা কপি করলাম, কপি করে এখানে যে কালারটা দিব এটার উপরে ইয়ে করে আমি কি করব, এখানে এটা দিব, বুঝতে পারছো? তো আমি কিন্তু এই অংশটা কেটে ফেলে দিব, আমি প্রথমেই বলছি, তাই না? এই অংশ, এই কালারটা রাখলাম এবং এটা ডিলিট করে দিচ্ছি, এই অংশটা ডিলিট করে দিলাম, ঠিক আছে? আর এখানে যে কালারটা ছিল এটার মধ্যে এই কালারটা দিয়ে দিলাম। তো এই যে এখানে 3.5 ইঞ্চি পরিমাণ যদি না হয় বা কম বেশি হইলে তুমি এটা কন্ট্রোল টি দিবা, টি দিলে এই অপশনগুলো চলে আসবে, ঠিক আছে? তো আসলে এখানে হাই কত আছে, পার্সেন্টেজে দেওয়া আছে, তাই না? তো 3.5 IN in, ঠিক আছে? 3.5, ও সরি এখানে লকটা করা নাই, লকটা করে নিতে হইব, নাইলে ঝামেলা করবো, ঠিক আছে? দিলাম এন্টার, এখন কিন্তু 3.5 হয়ে গেছে, হয়েছে না?
জি।
তবে এন্টার দিবা, এন্টার দিলে চলে যাব। তো এই হলো 3.5 ইঞ্চি, ঠিক আছে? তো এই 3.5 ইঞ্চির জায়গার মধ্যে আমি একটা কালার দিয়ে দিতেছি বোঝানোর জন্য, 3.5। এখানে একটা লেয়ার নিলাম এবং এটার মধ্যে একটা এমন কালার দিচ্ছি যাতে এটা চোখে পড়ে, কালার দিলাম। তো এই 3 ইঞ্চির মধ্যে কি বসবো, এই 3.5 ইঞ্চির মধ্যে এই বর্ডারটা, আর এই বর্ডার দেখা দেখা সুন্দর সুন্দর বর্ডার তোমার ডাউনলোড করতে হবে,
বর্ডার।
জি।
যত ভালো বর্ডার হবে এত সুন্দর হবে, ক্লিয়ার? আচ্ছা, তো এগুলো 3.5 ইঞ্চি।
আচ্ছা ভাই, নিচের অংশটা কিসের জন্য? বর্ডারের নিচে।
পার।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা সলিড কালার বর্ডার। এইগুলো হচ্ছে যখন প্রিন্ট করা হয় তো তোমার অনেক মানে কাপড় কিনতে গেলে মানে ইয়ে করতে গেলে যে বানাইতে গেলে এই সলিড কালারের বর্ডারটার প্রয়োজন হয়, এই জন্য।
হ্যাঁ।
বুঝতে পারছো?
নিচের অংশটা।
হ্যাঁ, নাইলে এটা দেখতে ভালো লাগে না। এটা একটা সেলাই পরে না, যে ধরো ধরো এই যে যখন থ্রি পিসটা বানানো হয় একটা সেলাই পরে না,
হ্যাঁ, সেটা একটা পার্ট দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তখন তুমি যদি এই পাইপটার মধ্যে যদি সেলাই দাও তাহলে কি দেখতে ভালো লাগবে? বুঝতে পারছো বিষয়টা?
বুঝতে পারছি এখন।
মানে ওই সলিড কালারটা কি হয়ে যায়, সেলাইয়ের ভিতরে পড়ে জায়গা, তখন শুধু এই জায়গাটা দেখা যায়।
ওটা শুধু ওই কারণে এক কালার হবে। জি ভাই, ওটা শুধু এক কালার হবে না?
হয় এটা এক কালার, সলিড কালার হবে। আর এখানে কিন্তু সলিড কালার না, এটা আমি জাস্ট কালার দিয়ে বুঝাই দিলাম।
না, এটা ডিজাইন, এখানে ডিজাইনটা রিপিট হবে,
মানে এখানে কি হবে, এখানে পুরো ডিজাইনটা মানে এই এরকম একটা কি করবা, এটা এটা সম্পূর্ণটা এই যে দিবা এইভাবে, ঠিক আছে, রিপিট করবা।
রিপিট করতে হবে,
এটা কিন্তু কাটিং করে মিলাইতে হইব, কাটিং করে
কেটে কেটে মিলাইতে
মিলে না এটা।
এটা কিন্তু মিলে নাই, আর না মিলে মিলাই নিবা।
হবে।
আশা করি বুঝতে পারছো বিষয়টা নাকি?
জি ভাই।
এটা এমনি সমস্যা হবে না।
আর মিলানের ক্ষেত্রে তো কোনো ঝামেলাই নাই নাকি?
না না, এটা শেখা হয়েছে।
অনেকগুলো রেডি করছি,
আর যদি মনে করো এই টাইপের এটা মিলতেছে না, তাহলে ওই রিফ্লেক্ট করে দিবা, মানে ওই যে হরিজন্টাল ভার্টিক্যাল করে দিবা, বুঝছো তো?
হুম, জি স্যার।
বুঝতে পারছো?
হুম,
তা না হলে ফেদার দিয়ে মিলাইতে হবে,
না, ফেদার দিয়ে এটা মিলবে না, মিলাইতে পারলে মিলাবা, সমস্যা নেই।
এটা মিলানো যাবে না, হরিজন্টাল দিলে মিলে যায়, হরিজন্টাল ভার্টিক্যাল দিলে মিলে যায়।
এই যে এটা এইভাবে দিলাম, এইভাবে দিলে দেখো এটা কিন্তু মিলতেছে না, এই জায়গাটা মিলছে কিন্তু উপরটা মিলছে না, উপরটা কি মিলছে?
না,
হরিজন্টাল করতে হবে,
তাইলে আমি এটা ওই যে কি করবো, এটা ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিলাম, এখন মিলে গেছে কেন?
হরিজন্টাল
বরাবর
যতবার দিবা মিলে যাবে, হয়তো বা একটা ডিজাইনের একটু পরিবর্তন হইব, হইলেও সমস্যা নেই, এটা চোখে কেউ কারো পড়বে না এবং কেউ এটা বুঝবেও না। তো ভাইয়া বুঝতে পারছো তো এতটুকু পর্যন্ত আর কোনো সমস্যা নাই তো?
ডিজাইনটা ছাড়া দিতে হবে। জি ভাই,
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে, যেহেতু এটা দিয়ে আমরা শেষ করে, মানে এটা নিয়ে কাজটা চলতেছে, হ্যাঁ, এটা দিয়ে আমি যেহেতু গলাটা ব্যবহার করব, তো আমি গলার কাজটা ওইখানেই শেষ করে দিই। গলার কাজ সাধারণত শেষে হয়, কিন্তু আমি প্রথমেই শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে তোমার যেহেতু এটা নিয়ে কাজ করতেছি এই জন্য, ঠিক আছে? তো এটা দিলাম 3 ইঞ্চি 3.5 ইঞ্চি, ওকে। আর গলা সাধারণত সিকোয়েন্সের গলাগুলো 17 ইঞ্চি, 17 থেকে 18 ইঞ্চি পর্যন্ত হয়, ঠিক আছে, সিকোয়েন্সের গলা।
সিকোয়েন্সের 17 থেকে 18।
আর 17 কখন হইব, 18 কখন হইব, এটা হচ্ছে তোমার ফ্লাওয়ারটা কতটুকু উপরে উঠছে এটার উপর ডিপেন্ড করবো। ফ্লাওয়ারটা যদি বেশি উপরে উঠে থাকে তাহলে গলাটা 1 ইঞ্চি কমায় দিবা, আর যদি ফ্লাওয়ারটা বেশি একটু নিচে আছে তাহলে একটু গলাটা একটু বড় হইলে সমস্যা নেই, ঠিক আছে? 16.5 থেকে 18 ইঞ্চি 19 ইঞ্চি পর্যন্ত দিতে পারবা।
বুঝতে পারছি।
20 ইঞ্চি পর্যন্ত না?
তোমার কি 20 ইঞ্চি আমি বলছি তো বললা কেন?
19।
তাইলে তোমার কি হবে বুঝতে পারছো তো?
জি
ম্যাক্সিমাম যে গলাগুলো হয় 17 ইঞ্চি, এটা মাথায় রাখবে, 17 হয়, 17 ইঞ্চি দিলে এটা সুন্দর দেখা যায়, পারফেক্ট। তো আমি এখান থেকে 17 ইঞ্চি আমি এটা এই যে এখান থেকে ফিক্সড করে নিই, যেহেতু আমার সুবিধা হবে নাকি, কি বলো?
জি
তাহলে হাই কত দিব আমরা?
17।
17, আর এখানে উইথ দিব কত?
ওই
উইথ বাই কত? উইথ তো বলেন।
3.5, 4 ইঞ্চি 3.5 ইঞ্চি, ঠিক আছে?
3.5।
এটা মাথায় রাখবা। আমরা এনে 3.5ই দিব, 3.5। আচ্ছা, এখানে একটা কালার দিই বোঝার সুবিধার্থে, তো কালারটা দিলাম, কন্ট্রোল টি দিয়ে এটা মিডল তো অবশ্যই করা লাগবে, কি বলো?
মিডল। জি।
শিফট ধরে টান দিলে এটা মিডল হয়ে যাবে, হয়েছে?
হ্যাঁ।
তো আমি এখানে এই যে রুলার টাইনা দিতে পারি জাস্ট বোঝানোর জন্য, এদিক দিয়ে রুলার টানা দিলাম, ওকে, ঠিক আছে তো?
জি।
আর এটা দিয়ে তুমি গলাটা বানাই লাইতে পারো, এই যে এটা দিয়ে গলা কিন্তু প্রথমে করবা না, আমি জাস্ট একটা সিরিয়াল মেনটেন করার জন্য আমি এটা দেখাই দিচ্ছি এইভাবে, কিন্তু আগে কিন্তু সব ব্যাকগ্রাউন্ড করা লাগে, তারপর হইলো বাকি কাজ, ঠিক আছে?
জি।
প্রথম হইলো কি ব্যাকগ্রাউন্ড, এরপর হইলো বাকি কাজ। দেখো এটা আমি কি করলাম, এটা অথবা এখান থেকে আমি না, এখান থেকে দিলে হইব না, ঠিক আছে? তো এই দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি একটা কপি করে, আচ্ছা কপি করে পরে নিবা। আমি এখান থেকে কি করবো জানো, এখান থেকে একটা নির্দিষ্ট অংশ, আচ্ছা এটা ফিক্সড করা আছে, এটা নর্মাল করে নিতে হবে, নাহলে ঝামেলা করবো। এতটুকু নির্দিষ্ট অংশ কাইটা নিছি, কন্ট্রোল সি দিয়া কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, ওকে।
জি।
এরপরে আমি কি যে কাজটা করব দেখো, এটা কিন্তু এদিকটা বাইরে আছে দেখছো।
হুম।
তো আমি এই যে অংশটা, এটারে আমি কি করব, এটারে আমি ঘড়ির কাঁটার দিকে ঘুরাবো,
কাটা।
ক্লিয়ার?
জি।
কন্ট্রোল টি দিয়া তুমি কি করবা, এইভাবে করার দরকার নেই, তুমি জাস্ট কি করবা, শিফট ধরে এইভাবে ঘুরাবা, তাহলে এটা সোজা হয়ে যাবে ঘড়ির কাঁটার দিকে, বুঝছে?
বাড়াও। জি।
তারপর কন্ট্রোল টি দিয়া জাস্ট এখানে ভার্টিক্যাল করে দিবা, ওকে ডান।
হুম।
তারপরে তুমি এখানে এটারে এমনভাবে বসাইতে হবে যাতে এক পিক্সেল, এটা কিন্তু ওড়নাটাও শেষ, এটা যদি বুঝো, ঠিক আছে?
জি।
এটা বুঝলে ওড়নাও শেষ, ওড়নার কিন্তু সাইডটা এইভাবে মিলানো হয়, ওকে ডান।
জি।
তারপরে আমি কি করব, এই যে কর্নার, একদম যে কর্নারটা আছে এটা নিলাম, নিয়ে
কোনা বড়।
ভিডিও তো ক্লিক করবা, ঠিক আছে?
আচ্ছা।
ক্লিক করে তারপরে তুমি এই যে এখানে না বসাই দিলাম, ডান, বুঝতে পারছো?
ঠিক আছে।
তারপরে জাস্ট এই যে দিয়ে দিলাম, আমরা ডিলিট দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা কিন্তু মাস্ট বি,
জিনিসটা কি? হ্যাঁ।
এটা কিন্তু মাস্ট বি, এই যে এটা নাইলে কিন্তু হবে না, এটা সুন্দর করে তোমার পাত্রা একদম ভালোভাবে করতে হবে, ঠিক আছে?
তারপরে জাস্ট এই অংশটা তুমি কাইটা দিলা, কাটছো, কাটার পরে দুইটা ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম আমরা।
জি।
এবং এটা আমি যে অংশটাতে আমি দিব এই অংশটাতে আমি এটা একটা কপি করে নিচ্ছি অল্টার ধরে। এটা কপি তো তোমরা করতেই পারো, তাই না?
জি।
শিফট ধরে কপিটা করে ফেলবা। আচ্ছা, একটা আমাদের একটা সুন্দর একটা গলা তৈরি হয়ে গেল, কি বলো?
জি।
কন্ট্রোল ইস দিয়ে দেখো, এই যে আমার গলাও শেষ, বর্ডারও শেষ, তাই না?
আচ্ছা।
তো এখন যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার এখানে ফ্লাওয়ারগুলো, ফ্লাওয়ার কিংবা তোমার যে ব্যাকগ্রাউন্ডের কাজ আছে আমি দেখাবো না, জাস্ট ফ্লাওয়ার কীভাবে কীভাবে বসাইতে হবে সেই বিষয়টা আমি তোমাদের আজকে বলে দিচ্ছি।
জি।
সেটা হচ্ছে তুমি যখন ফ্লাওয়ারটা বসাবা, এটার ভিতরে যে মাঝখানে যে মিডল অংশটা আছে এটার 28 ইঞ্চির ভিতরে তুমি বসানোর চেষ্টা করবে, 28 থেকে 30 ইঞ্চির ভিতরে, বাহিরে যাতে না যায় মেইন ফ্লাওয়ারগুলা, ঠিক আছে?
জি।
কারণ আমরা যখন একটা ড্রেস করি, যখন 40 ইঞ্চি হয়, 40 ইঞ্চি কাপড় কিন্তু লাগে না মেয়েদের ক্ষেত্রে। তো কাপড় যখন বানাই তখন 30 থেকে 28 ইঞ্চি বা 32 ইঞ্চি এরকম লাগে। তো তুমি কি করবে, মেইন ফ্লাওয়ারগুলো এখানে 28 ইঞ্চির ভিতরে রাখবে। তো জাস্ট আমি এখানে গিয়ে জাস্ট এটা নর্মালটা ফিক্সড করে এখানে উইথ কত দিয়ে দিতে পারি, 28 ইঞ্চি দিয়ে দিই, ঠিক আছে? 28 না দিয়ে 30 দিতে পারি। আচ্ছা আমি 30 দিচ্ছি, 30 দিয়ে জাস্ট একটা মেজারমেন্ট নিচ্ছি। আচ্ছা 30 নিলাম। তো নেওয়ার পরে এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে এদিক দিয়ে একটা লেট টানলাম, এদিক দিয়ে একটা, আরে সরি রুলার টানলাম, তাই না? তো এখানে একটা কথা হচ্ছে তুমি যে ফ্লাওয়ারগুলো বসাবা, এখানে যে বড় মেইন ফ্লাওয়ারটা দিবা বা তুমি যে ফ্লাওয়ারটা কতটুকু বড় ওঠাবা, এটা তোমার মাথায় রাখতে হবে। আর এখন ফিক্সডটা নর্মাল করে দিচ্ছি। এটা মাথায় রাখতে হবে, তুমি সর্বোচ্চ 20 থেকে 21 ইঞ্চি পর্যন্ত তুমি উঠাইতে পারবা,
আর 20 থেকে
ফ্লাওয়ার।
21 ইঞ্চি, ঠিক আছে? কিন্তু তোমার 20 ইঞ্চি উঠাইলে সর্বোত্তম, 20 ইঞ্চি উঠাইলে ভালো হয়।
20 ইঞ্চি না?
হ্যাঁ 20 ইঞ্চি উঠাইলেই তোমার ভালো হয়। তো তুমি কি করতে পারো, এটারে প্রয়োজনে এটারে হ্যাঁ, এটা আমরা কন্ট্রোল টি দিয়ে এটারে যে উচ্চতাটা আছে,
জি।
তো উচ্চতা এখানে আচ্ছা এটা এইভাবে না দিয়ে আমরা এটা নর্মাল ফিক্সড করে এইভাবে না দিলে ঝামেলা হয়ে যাবে। সো আমরা এখানে কত দিতে পারি, 220 ইঞ্চি দিয়ে দিলাম। 20 ইঞ্চি হইলে
আচ্ছা ভাই, 20 ইঞ্চি কি একদম নিচ থেকে না?
হয় নিচ থেকে
একদম নিচ থেকে 20 ইঞ্চি না?
20-21 ইঞ্চি আর কি, যে যতটুকু ভালো লাগে। তুমি ফ্লাওয়ার যে সাজাইবা,
জি।
ফ্লাওয়ার যে সাজাবা, এই যে হলুদ অংশটা যেটা আমি দেখাইলাম, এটার ভিতরে ফ্লাওয়ারটা সাজাবা, তাহলে তোমার ডিজাইন অটোমেটিক সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ভিতরে শুধু ফ্লাওয়ার থাকবে।
ফ্লাওয়ারগুলো সাজাবা, ঠিক আছে? আজকে এতটুকু পর্যন্তই। আমার ওই যে সফটওয়্যারটা প্রবলেম করছে,
আচ্ছা ভাই, ঠিক আছে, সমস্যা নেই।
বাইরে গেছে।
এতটুকু বুঝছো ভাই? ভিত্তি ঠিক রাখলে তুমি সুন্দর করে কাজ করতে পারবা। ভিত্তিটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট,
জি ভাই।
ফাউন্ডেশনটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি একটা 10তলা বিল্ডিং